বীরভূমের মাটিতে জুডোতে নতুন ইতিহাস, রাজ্য স্কুল গেমসে সোনা সহ চোদ্দ পদক জয়। প্রতি বছরের মতো এবারও কলকাতায় অনুষ্ঠিত হলো রাজ্যের স্কুল গেমস প্রতিযোগিতা। বিভিন্ন বিভাগের বিভিন্ন ইভেন্টের মধ্য দিয়ে প্রতিযোগিতা জমে উঠেছিল, কিন্তু সবচেয়ে বড় চমক ছিল জুডো প্রতিযোগিতায় বীরভূমের ছাত্রছাত্রীদের অসাধারণ পারফরমেন্স।
এদের ছিল sixty eight state judo tournament school game থেকে। সেখানে বীরভূমের চোদ্দো জন মেডেল পেয়েছে, তার মধ্যে নজন সিল ব্রোঞ্জ পেয়েছে, চারজন সিলভার আর একজন গোল্ড পেয়েছে, নীলাঞ্জনা। ও যাচ্ছে কাশ্মীর খেলতে।
সে কোথাকার?
সে হচ্ছে রামপুরহাটের।
তাকে আহ, কে ট্রেন করেছিল?
তাকে আমাদের স্যার অভিজিৎ লেট ট্রেন করেছে।
আচ্ছা, সিউড়ি থেকে এদেরকে কে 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 ট্রেন করেছে?
সিউড়িতে এদেরকে অভিজিৎ স্যার ট্রেন করেন, তার সাথে আমিও ট্রেন করি এদেরকে।
কো- কোথায় শেখানো হয় এদেরকে?
এটা আরটি স্কুলে শেখানো হয়, প্রভাতী প্লে স্কুলে শেখানো হয়, ত্রাণ সমিতিতে শেখানো হয়।
এটা পেয়েছে, কতটা গর্ববোধ করছো?
গর্ববোধ অনেক মনে হচ্ছে, খুশি হচ্ছে, অনেক গর্ববোধ হচ্ছে যে আমাদের কাছ থেকে এই বীরভূমের এই কজন পেয়েছে। এর আগেও যাক আরও, এটাই চাই যে ন্যাশনাল খেলুক, ইন্টারন্যাশনাল খেলুক, গোল্ড নিয়ে আসতে পারুক বীরভূমের জন্য।
কি চাইছো? আচ্ছা, এটা কোথায় হয়েছিল তোমার?
এটা কলকাতাতে হয়েছিল, State level.
স্টেট লেভেল। এছাড়াও কো- কোন কোন জায়গায় কম্পিউটার ছিল?
সব রকম জেলা এসছিল, হাওড়া, নর্থ চব্বিশ পরগনা, আরও নানা রকম জেলা এসেছিল।
বীরভূম কতজন পেয়েছে বীরভূম থেকে?
বীরভূমে টোটাল চোদ্দো জন পেয়েছে, তার মধ্যে একজন গোল্ড পেয়েছে, চারজন সিলভার পেয়েছে আর নজন ব্রোঞ্জ পেয়েছে।
গোল্ড পেয়েছে, তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে রামপুরহাট।
আচ্ছা, আর বাকিদের?
বাকিদের যেরকম এরা তিনজন আছে সিউড়ির, বাকি তারাপীঠের আছে, রামপুরহাটের আছে।
কি চাইছো এদের জন্য?
এরা খেলুক, আরও ভালো করে প্র্যাকটিস করুক, ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলতে পারুক, এটাই চাইছি। অলিম্পিক গেম, এগুলো অলিম্পিক যেন যেতে পারে, এটাই চাইছি।
তোমার নাম আর পরিচয়?
আমার নাম লামিসা সিদ্দিকী, আমি ক্যারাটে ব্ল্যাক বেল্ট, তার সাথে জুডোও করছি।
আর এদের এদেরকে ট্রেন করেছো?
হ্যাঁ।
এবারের প্রতিযোগিতায় বীরভূমের খেলোয়াড়রা নিয়ে এসেছে একটি সোনা, চারটি রূপো এবং নটি ব্রোঞ্জ, মোট চোদ্দটি পদক। এই চোদ্দ জন বিজয়ীর মধ্যে তিনজনই সিউড়ির বাসিন্দা। গত তেইশ থেকে চব্বিশে আগস্ট কলকাতার মেয়ো রোডের জুডো ক্লাবে অনুষ্ঠিত প্রতিযোগিতায় অনূর্ধ্ব সতেরো বছরে চল্লিশ কেজি বিভাগে সোনা জয় করেছে মারগ্রাম ব্লকের চাঁদপাড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী নীলাঞ্জনা ভাঙ্গি। আগামী নভেম্বরে সে জম্মু কাশ্মীরে জাতীয় স্তরের প্রতিযোগিতা করবে। এই অসাধারণ সাফল্যের পেছনে রয়েছেন সেন্সাই অভিজিৎ লেট, যিনি এই চোদ্দ জন পদক বিজয়ীকে প্রশিক্ষণ দিয়েছেন। তিনি এর আগে তিনবার আন্তর্জাতিক চ্যাম্পিয়ন গড়েছেন তার প্রশিক্ষণই।
নাম কি?
আমার নাম নীলাঞ্জনা গাঙ্গুলি।
তুমি এই যে মেডেলটা পেয়েছো সেটা কিভাবে পেয়েছো?
আমি জুডো খেলা থেকে পেয়েছি মেডেলটা।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
আমি চাঁদপাড়া হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী।
আচ্ছা, তুমি যে বললে জুডো খেলা থেকে এই মেডেলটা পেয়েছো, তো খেলাটা কোথায় হয়েছিল এবং কিভাবে হয়েছিল সেটা একটু বললে খুব ভালো হতো।
এই খেলাটি কলকাতায় হয়েছিল এবং প্রথমে আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে একটা সিলেকশন হয়েছিল, সিলেকশন থেকে হয়ে রাজ্য লেভেলে হয়েছে, রাজ্য লেভেলে খেলতে গিয়েছিলাম। সেখানে আমি এই গোল্ড মেডেলটা পাই এবং সেখান থেকে আমি জাতীয় স্তরে খেলাতে যাব এবং সেখানে
আচ্ছা বেশ, ঠিক আছে। তুমি বললে যখন আহ, রাজ্য স্তরে খেলতে গেছো, রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হয়েছো এবং জাতীয় স্তরে খেলার জন্য একটা সুযোগ পেয়েছো, তো তোমার এই সাফল্যের পেছনে অবদানটা কি আছে?
আমার এই সাফল্যের পেছনে অবদান রয়েছে আমার সেন্সি এই অভিজিৎ লেখ মহাশয় এবং ওয়েস্ট বীরভূম জুডো ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শুভঙ্কর শুভঙ্কর মণ্ডল মহাশয় এবং এবং ভাইস।
এবারের প্রতিযোগিতার বিষয়ে বিশদে জানান সিউড়ির ছাত্রী ও সহ প্রশিক্ষক লামিশা সিদ্দিকী এবং সোনাজয়ী নীলাঞ্জনা। বীরভূমের এই অর্জন শুধু জেলার জন্যই গর্বের নয়, বরং সারা রাজ্যের কাছে এক নতুন উদাহরণ। সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.